বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম ফুলকপির রোস্ট বা ফুলকপির কোরমা। এটা করার জন্য আমি নিয়েছি ফুলকপি, আদা বাটা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, টক দই, কাজু বাদাম বাটা। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরপর আমি উনুনে জালটা ধরে উনুনের উপরে বসিয়ে দিলাম কড়াই। তারপর হাঁড়ির থেকে উষ্ণ গরম জল কড়াইতে দিয়ে দিলাম। তারপর উষ্ণ কড়াইয়ের জলের ভেতরে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো হালকা গরম জলে ভাপ দিয়ে নিতে হবে। আসলে এখনকার সময় ফুলকপিতে ভীষণ পোকা হয়, তাই ফুলকপিটা ভাপ দিয়ে নিলে পোকা থাকলে বেরিয়ে যাবে। আর এত ছোট ছোট পোকা থাকে না, তুমি দেখতেও পাবে না। এদিকে ফুলকপিটা ভাপ হতে থাকুক, ততক্ষণ আমি টক দইয়ের ভেতরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তারপর টক দইয়ের ভেতরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর টক দইয়ের ভেতরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কিছু দেওয়া হয়ে যাওয়ার পর টক দইয়ের সাথে মশলাগুলো ভালো করে মেশাতে হবে। টক দইয়ের সাথে মশলাটা অনেকটা সময় নিয়ে ভালো করে মেশাতে হবে। আমার টক দইয়ের সাথে মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কিন্তু আমার ফুলকপিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। ফুলকপিগুলো বাটিতে তুলে নিলাম। ফুলকপিগুলো বেশি ভাপ দেওয়ার দরকার নেই, হালকা ভাপ হলেই হয়ে যাবে। ভাপ দেওয়া ফুলকপিগুলো এতক্ষণ ধরে যে মশলাটা আমি করলাম সেই মশলার ভেতর দিয়ে দিলাম। করে ফুলকপির গায়ে মশলাগুলো ভালো করে মাখিয়ে দেবো। ফুলকপির গায়ে ভালো করে মশলাটা না মাখালে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন কিন্তু আমার ফুলকপির গায়ে মশলা মাখানো হয়ে গেছে। আমি কড়াইয়ের জলটা ফেলে দিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে নিয়েছি উনুনে পরে। তারপর কড়াইটা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তারপর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার ভেতর দিয়ে দিলাম জিরে। জিরেটা হালকা একটু ভেজে নেব। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো দেওয়া হয়ে যাবার খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর তেলের পরে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। তারপর সব মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আদা বাটাটা একটু ভালো করে ভেজে ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধ না বের হয়। কিন্তু আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। মশলার ভেতর দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। ফুলকপিগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। ফুলকপিগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে ফুলকপিগুলো আবার নাড়াচাড়া করে দিলাম। কিছু সময় ফুলকপিগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখন আমি মশলার বাটির মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এই বাটিগুলো ধুয়ে কিন্তু আমি ফুলকপির মধ্যে জল দেবো। এখন কিন্তু ফুলকপিগুলো মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ফুলকপির ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। ফুলকপির মধ্যে জল দেওয়া হয়ে যাবে, আমি খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন ফুলকপিটা কিছুক্ষণ হতে দিতে হবে। তার জন্য আমি ফুলকপিটা এক মিনিটের মতন ঢেকে রাখবো। এক মিনিট পর ফুলকপি থেকে থালাটা আমি তুলে নিলাম। থালাটা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এখন দেখো ফুলকপির রোস্টটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি ফুলকপির মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনি দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি। চিনি আর ঘি দেওয়া হয়ে যাওয়ার পর ফুলকপির রোস্ট আরও কিছু সময় হতে দেবো। এখন কিন্তু আমার ফুলকপির রোস্টটা রান্না করা হয়ে গেছে, আমি বাটিতে নামিয়ে নিলাম। তোমাদের কাছে আজকে মিনি কিচেনের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এই ফুলকপির রোস্টটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। এটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।